আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা। জোরে বলুন আল্লাহু আকবার। আগে তাগুতের কাফের হতে হবে, তাগুতকে আগে অস্বীকার করতে হবে, তাগুতকে অস্বীকার করার পরের পর ঈমান আনতে হবে। আল্লাহকে বলছেন তাগুতকে আগে ছাড়ো, ফেরাউনকে আগে ছেড়ে দাও, নমরুদকে আগে ছেড়ে দাও, ওদের অপকর্ম আগে ছাড়ো। নমরুদ, কাফ, ফেরাউন এরা সব ছিল তাগুত। এই পৃথিবীতে সর্বপ্রথম হত্যা রাজনীতি যে প্রথম চালু করেছিল সেটাই হলো ফেরাউন। সেই ফেরাউনের সেই অনুসৃত পন্থা এখনো আছে না নাই বলেন? এখনো আছে না নাই? এখনো আছে। এই জন্য আগে কুফরি মতবাদকে ছাড়তে হবে। ভ্রষ্টতার এক নম্বর কারণ হলো কুফরি করা। কুফরির কাছে আমরা যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে বান্দা কুফরি করে দুনিয়া থেকে বিদায় নেবে সে ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। যে ব্যক্তি নামাজ পড়লো, রোজা রাখলো, টাকা আছে হজ করলো, টাকা আছে যাকাত দিল, মসজিদ বানালো, মাদ্রাসা বানালো, লম্বা দাড়ি রাখলো, জুব্বা একখান পরলো, চেহারা দেখে মনে হয় জিব্রাইলের মতো, কিন্তু দল হিসাবে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দলকে গ্রহণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যত কিছুই করুক না কেন আমি আল্লাহ তার কোনো প্রাপ্তি আমার কাছে রাখি নাই, তার জন্য আছে জাহান্নাম। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে আমাকে কুফুরি মতবাদকে ছাড়তে হবে। ইসলাম ছাড়া যা পৃথিবীতে মতবাদ আছে সব কি? কি মতবাদ বলেন? কি মতবাদ বলেন? কুফুরি মতবাদ। ইসলাম ছাড়া পৃথিবীতে এখন মোটামুটি 70 থেকে 72টি মতবাদ আছে যেটা মানুষ তৈরি করেছে। আর ইসলাম কার? ইসলামটা কার? সূর্য কার? চন্দ্র কার? আকাশ কার? সূর্যের ভিতরে কোনো ভুল আছে? আকাশের কোনো প্ল্যানিং এ কোনো ভুল আছে? আমার আপনার বিল্ডিং এ নাই? আছে না নাই? আছে। বিল্ডিং বানাতে নিয়ে না এটা না করে ওটা করলে ভালো হতো। আজ থেকে 50 বছর আগের বিল্ডিং এখন কি অকেজো? অকেজো না, ওল্ড হয়ে গেছে। এখন নিউ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার চলে আসছে, এটা আর চলবে না, এটা ভাঙ্গো, নতুন করে করো। কিন্তু কোটি কোটি বছর আগে আল্লাহ পাক আকাশ বানিয়েছেন, ভাঙ্গেন।
ভাঙ্গা লাগে? ভাঙ্গার কোনো প্রয়োজন আছে? যারা বলে ইসলাম 1400 বছর আগের, ভুল কথা। ইসলাম শুধু 1400 বছর আগের নয়, আদমের সময় থেকে ইসলাম। সূর্য যেমন অচল হয় না, আকাশ যেমন পুরাতন মনে হয় না, সে আকাশের মালিক, সে সূর্যের মালিকের পক্ষ থেকে কোরআন এসেছে। কোরআন অচল হবে না, তুমি অচল হয়ে যাবে। এটাই একমাত্র মজবুত, যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই মজবুত, এটাই মজবুত দ্বীন। এটা ছাড়া বান্দা কখনো শান্তি পেতে পারে। আমার নবী যে সমাজে জন্ম নিয়েছিলেন সেই সমাজ ব্যবস্থা খুব ভালো ছিল নাকি? শুধু কি খারাপ না মহা খারাপ? মহা খারাপ। তবে আমরা তার চেয়ে কোনো অংশ কম না। আমরা একটু তুলনা করি, একটু আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু মাঝে মাঝে আপনারা ছাতা মারতেছেন, আবার বন্ধ করছেন, না সমস্যা নাই, সবার হাতে হাতে ছাতা দিয়ে দেন কমিটির ভাইরা, অন্তত না যাকতাও আছেন তো? বলি আলহামদুলিল্লাহ। জি, খুবই সুন্দর, আপনারা ধৈর্য সহকারে শুনতেছেন। আগের যুগে যে জেহালাতটা ছিল সেটা ছিল ওল্ড ভার্সন, ওল্ড জাহেলিয়া, আর এখন হচ্ছে নিউ জাহেলি, নিউ ভার্সন। এই জাতি কি কোন অংশ কম? আলহামদুলিল্লাহ। না কি কবেন বলেন, কি বলবেন? জোরে বলেন, আরো জোরে বলেন। গত বছর মাহফিল ছিল আমার চট্টগ্রাম, একটা মাহফিল ছিল, আলোচনা শুনলো মানুষ, চোখের পানি ফেললো মানুষ। দোয়া শেষ করে দেখি মঞ্চের কোনায় রাখছে জুতা, আমার জুতা নাই। কি কথা কি বুঝতেছেন? আমার মনে হয় পৃথিবীতে 200 শতাধিক রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র আছে বাংলাদেশ, যে দেশে জুতা পর্যন্ত থাকে না। মসজিদে জুতা রাখার জায়গা সব জায়গায় আছে, মক্কায় আছে, মদিনাও আছে, কিন্তু সামনে না। ওটা একটা সাইডে রেখে, নাম্বারে রেখে এখান থেকে অনেক দূর চলে যায়, 1 কিলোমিটার দূরে চলে যায় জুতা। ওই জায়গায় একটা নাম্বার রাখলি, ওই জাস্ট কি খুঁজে পাওয়ার জন্য সেখানে জুতা রাখার জায়গা, চোরের জন্য না। আর আমার দেশে জুতা রাখার জায়গা কি রক্ষা করার জন্য? জুতা রক্ষার জন্য, চোর থেকে বাঁচার জন্য। আবার এক মসজিদে দেখি জুতা রাখার জায়গা ওটা শুধু খোলা রাখে না, ওটা তালা সিস্টেম করছে। মানে যার যে জুতা রাখবে ওখানে মানে চাবি রাখছে, চাবি সিস্টেম, লক দিয়ে ওই চাবিটা হাতে নিয়ে নামাজ শেষে আবার তালা খুলে জুতা নিয়ে যাবে। এই হচ্ছে আমার দেশের মানুষের সিচুয়েশন, সম্পদের নিরাপত্তা। জুতা যদি একবার ভুল করে আপনার পিছনে রেখে, হয়তো ভালো একটা জুতা কিনেছেন এক জোড়া, পিছনে রেখে যদি নামাজে যান, নামাজ হওয়াই কঠিন। রুকুতে যে তসবিহ হবে না, খালি মনে মনে করবেন জুতা আছে তো।
এই হচ্ছে অবস্থা। সম্মানিত ভাইয়েরা, আমরা কোন সমাজে বসবাস করছি? যে সমাজে নিজের পিতার সামনে, পিতার কাছে নিজের মাহরাম বাবা, মেয়ে তার কাছে নিরাপদ নয়। এতটাই জাহেলিয়াত আমাদেরকে জেগে বসেছে। মেয়ে বাধ্য হয়ে আইনের শরণাপন্ন হয়ে বলছে, আমার বাবার বিরুদ্ধে আমি মামলা করতে এসেছি। কোথায় আছে? এটার কারণগুলো কি একটু খুঁজে বের করা দরকার। আইএমএ জাহেলিয়াতের যুগে, যে যুগে রাসূল এসেছিলেন সেই যুগে কন্যা সন্তান জন্ম নিয়েছে। কেন? শুধু কন্যা সন্তান হয়ে জন্ম নিয়েছে এই জন্য। বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে? রাসূল সেই যুগে জন্ম নিয়ে বললেন, যার ঘরে একটা মেয়ে তার জন্য একটা পৃথক জান্নাত। আমি রাসূল চার চার কন্যা সন্তানের বাবা। আল্লাহু আকবার বলবেন না? আমার নবীজি যেই যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগটাও বড় নোংরা ছিল, বড় সভ্য ছিল, বর্বর ছিল। সেই সমাজটাও কিন্তু ভালো ছিল না। নিজের সন্তান সন্তান হয়ে বিয়ে করত, নাউজুবিল্লাহ বলেন। বাবা বিয়ে করেছে, সৎমা ছেড়ে দিয়েছে, সেই সৎমাকে সন্তান নিয়ে এসে ঘরে তুল, এত অসভ্য তারা ছিল। সে অসভ্য জাতিগুলোকে, সততা বিভক্ত জাতিকে, যারা শুধু মূর্তি পূজা করত, তারা ছিল পৌত্তলিকতা প্রীতি তাদের মধ্যে ছিল 16 আনা। এই জাতিকে তাওহীদের পথে নিয়ে আসছেন অন্য কোনো তন্ত্রমন্ত্র দিয়ে নয়, একমাত্র সফলতা পেয়েছেন তিনি কোন কিতাব দিয়া? পথভ্রষ্টতার কারণ এক নাম্বার বলেছি কুফুর। সেই কুফুর থেকে রাসূল তাওহীদের দিকে কোরআন দিয়ে চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানাচ্ছেন, আমি কেন দিয়েছি আপনাকে কোরআন? লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আপনি যেন এই কিতাব দিয়ে ঘুণে ধরা জাতিকে, অসভ্য সমাজকে, খেয়ানতকারী ব্যক্তিকে আমানতদার বানাতে পারেন, চোরকে আপনি সম্পদের পাহারাদার বানাতে পারেন, জেনাকারকে আপনি আমানতদার বানাতে পারেন, আল্লাহওয়ালা বানাতে পারেন, জুলুমাত থেকে আপনি তাদেরকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই জন্য আমি কোরআনটা আমি আপনার প্রতি নাজিল করেছি।